আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকটা দিন গরমের পর আজকে একটু স্বস্তির। তো আসলে বসে গেছিলাম গোসল টোসল করার আগে যে একটু গাছগুলো গোছাই। আসলে আমি অনেকগুলো পুঁইশাক গাছ লাগাইছি। দেখা যায় যে আমার গাছ লাগানোর ইচ্ছা, মানে ছোটোবেলা থেকে নার্সারি করার ইচ্ছা ছিল, যেহেতু বিয়ে শাদির পরে ভাড়া বাসায় থাকি, ছোট বারিন্দা, আসলে এই একটা বারিন্দাতে দেখা যায় কাপড় চোপড়ই লাগবো নাকি আসলে গাছগাছালি লাগবো। তবে ছোট ছোট আমি কয়টা ইয়ে গাছ লাগাইছি, ঘরের ভিতরে যে গাছগুলো থাকে সেগুলো, বিশেষ করে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমার খুব একটা পছন্দের। তো আমি মানি প্ল্যান্টটা শিকড় গাজানোর পরে মাটিতে আমি এখন দিয়ে রাখতেছি যাতে মানি প্ল্যান্টটা বড় হয়। তো আমি কিছু পুঁইশাক গাছ লাগাইছি, তো এগুলো আসলে বড় করবো যে তা না, দেখা যায় যে অনেক সময় বড় টড়া খেতে, বিশেষ করে ডালের বড় টড়ার মধ্যে যদি আমি একটু পুঁইশাকের পাতা কুচি কুচি করে কেটে দিই, আমার কাছে খুব ভালো লাগে। হঠাৎ করে মন চাইলেও হঠাৎ করে তার পাতা পাওয়া যায় না, যখন বাজার থেকে কিনে নিয়ে আসে তখন, কিন্তু তখন খেতে মন চায় না আবার বড়া। তো আমার এই গাছগুলো দেখা যায় যে ছোট ছোট পাতা থাকে, যখনই মন চায় বৃষ্টি টিষ্টির দিন তখনই আমি আসলে সুন্দর করে আমি বড়া ভেজে খেতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো গাছই হয়েছে, আপনাদের সাথে অনেকগুলো গাছই শেয়ার করতেছি, ছোট বড় অনেকগুলো গাছ হয়ে গেছে। তো এই যে মানি প্ল্যান্টের ছোট ছোট গাছগুলো আমি লাগাইছিলাম শিকড়, এখন মোটামুটি এগুলো বড় হওয়ার অবস্থানে হয়ে যাবে। আমি এই মাটি থেকেই কিছু আরও গাছ তৈরি করব, তার জন্য এখানে আমি শিকড় দেওয়া গাছগুলো দিয়ে রাখি। ইচ্ছা আছে ভবিষ্যতে কোনো এক সময় যখন গ্রামের বাড়িতে যাব, নিজের বাড়িতে, তখন অবশ্যই ছাদে বা নিচে আমি গাছের একটা বাগান করব, যেটা আমার ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা যে বাগানে আমি সময় টাইম দিব, অন্ততপক্ষে দিনে দু ঘন্টা তিন ঘন্টা আমি বাগানটাকে আমি দেখব। তো বাগানে আমি সব ধরনের সবজি বা ফুল করার ইচ্ছা আছে, জানি না আল্লাহ পাক কতদিন পর্যন্ত হায়াত দান করে। তো ওই যে মনের সুপ্ত বাসনা, ছোট্ট একটা চা থেকে আমি ছোট্ট একটা বাগান রেডি করছি। তো ভাবলাম আপনার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি যে ছোট বেলকনিটাতে কিভাবে আমি আসলে আমার গাছগুলো লাগাইছি। আমার এই বারান্দাটা একদমই ছোট, তবুও এই যে এই পাতাগুলো উঠাচ্ছি এখন বড় খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। ছোট ছোট এই পাতাগুলো যদি বড়া করে খান ভীষণ স্বাদ লাগে, এই জন্য ঘরে বাড়িতে গাছ লাগানো উচিত। সবাই ভালো থাকবেন।